1000 টাকা নিয়ে গেছে।
ভাই মিয়া, আপনি কি ফাইজলামি করেন?
আজকের মতো আর মন।
ফাইজলামি করেন মিয়া, আপনি কি উল্টোপাল্টা কথা বলেন? আপনি আসেন অ্যান্সার।
হ্যালো এভরিওয়ান, চলছে কিন্তু ধাঁধার খেলা। আর আজকে আমরা ধাধা জিজ্ঞাসা করব। ধাঁধার সঠিক অ্যান্সার দিতে পারলে হচ্ছে 1000 টাকা পুরস্কার। আপনারা চাইলেও আমাদের কমেন্টস বক্সে দিতে পারেন, আর সেখান থেকে বাছাই করে লটারির মাধ্যমে পুরস্কৃত করব আমরা একজনকে। পলাশ ভাই ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, টাকাটা তোমার কাছে রাখো। এভরিওয়ান, আমার পিছনে দেখতে পাচ্ছেন দুটো আপু আর একটা ভাইয়া বসে আছে, তাদেরকে আমরা জিজ্ঞাসা করব আজকের ধাধা। চলেন। হ্যালো আপু।
হাই।
হ্যাঁ।
হ্যালো ভাইয়া।
আসসালামু আলাইকুম, বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমরা হচ্ছে ধাঁধার খেলা খেলতেছি। হ্যাঁ, ধাঁধার সঠিক উত্তর দিতে পারলে হচ্ছে 1000 টাকা পুরস্কার।
1000 টাকা পুরস্কার।
আচ্ছা, আপনারা কি রেডি আছেন?
হ্যাঁ।
জি।
প্রশ্ন করব।
হ্যাঁ।
আচ্ছা, আপনাদের বলতে হবে যে 200 থেকে যদি 20 বাদ দিই তাহলে কত থাকে?
এটা খুবই সহজ প্রশ্ন। 200 থেকে 20 বাদ দিলে তো 180 থাকে ভাই।
হ্যাঁ, ১৮০।
হ্যাঁ ঠিক আছে, 180 তো থাকে।
১৮০।
180।
হুম।
দেখেন, আমিও এটাই জানতাম যে 200 থেকে 20 বাদ দিলে 180 থাকবে, কিন্তু ধাঁধার ক্ষেত্রে এটা সঠিক অ্যান্সার না।
ভাই ধাধা মাধা তো কিছু নাই, 200 থেকে 20 বাদ দিলে 180 থাকবে। এটা ধাঁধার ক্ষেত্রে কি আর এমনি ক্ষেত্রে কি, যেটা তো যেটাই আপনি ধাধা ধরবেন, যেটা যেটা আপনার হয় না সেরকম কিছু, এটা তো হয়।
হ্যাঁ, এটা তো লিগ্যাল প্রশ্ন। হ্যাঁ।
200 থেকে 20 বাদ দিলে তো 180 হয়।
এটা তো সবাই জানে।
এখানে ধাধা আর আধাদা কি?
হ্যাঁ, এটা বাচ্চারাও বলে দিতে পারবে যে ২০০
এটাই।
এটা ছোট বাচ্চারা দিলে, 4-5 এর বাচ্চাকে যারা যারা যাচ্ছে তাদেরকে ডাকে জিজ্ঞেস করেন।
থেকে ২০ বাদ দিলে কত থাকে? ১৮০ থাকে।
দেখেন, ধাঁধার ক্ষেত্রে এটা সঠিক অ্যান্সার না। আমি বলতেছি আপনার একটু চিন্তা করে বলেন যে 200 থেকে 20 বাদ দিলে কত থাকে?
ভাই আমার
২০০ থেকে ২০ বাদ দিলে ভাই ১৮০ থাকে, এটাই হচ্ছে আসল অ্যান্সার। এখন আমাদের টাকাটা আমাদেরকে দিয়ে দেন। কি ভাই?
হ্যাঁ
পলাশ ভাই ঠিক বলছে?
না, এখনো প্রশ্নের উত্তর ঠিকভাবে বলতে পারেনি।
তাহলে কি প্রশ্ন
ঠিকঠাক বলেন, আমরা 1000
ঠিকঠাক
তাহলে?
টাকাই আপনাদের দিব।
ভাবেই বলছে। আপনারা কি এখন টাকা দিবেন নাকি দিবেন না সেটা বলেন।
মানে
না, আপনি উত্তেজিত হয়ে যাচ্ছেন কেন?
না, উত্তেজিত কেন হব?
অবশ্যই দিব, আর দেব বিদায় কিন্তু আপনাদের প্রশ্নটা করছি, দেন আপনাদের কাছে কিন্তু পারমিশন নিয়েই করছি।
না না না, আমরা তো অ্যান্সারটা দিছি, যেটা অ্যান্সার সঠিক সেটাই তো দিছি। আপনারাই তো নাটক করতেছেন।
আচ্ছা, টাকা দেওয়ার জন্য প্রশ্ন করতে আইছেন নাকি ফাইজলামি করতে আইছেন?
না ভাই, টাকা দিব
যেটা সঠিক উত্তর দেওয়ার পর আপনি টাকাটা দিচ্ছেন না, এটা কি আসলেই সঠিক?
না, এটা সঠিক উত্তর না ভাই। আপনি মানে বিশ্বাস করতেছেন না, এটা ধাধা। আপনাকে টাকাটা ঠিকই দেবো আমরা। কি দেবো না?
না মনে হচ্ছে না, আপনাদের ইয়ে
অবশ্যই দেব।
আপনারা আপনারা হচ্ছে ফাইজলামি করতেছেন, বুঝছেন?
দেখে মনে হচ্ছে
আমরা অ্যান্সার দিয়ে দিছি ভাইয়া,
আপনি টাকাটা দেন
এটা তো এখন টাকা না
পুরস্কারটা দিয়ে দেন।
এখন, টাকা দেন,
দেওয়ার জন্য ফাইজলামি হচ্ছে। টাকাটা দেন আপনি।
দর্শক, আমরা একদমই ফাজলামি করতেছি না। আপনারা জানেন ধাঁধার ক্ষেত্রে 200 থেকে 20 বাদ দিলে 180 থাকে না।
তাহলে কি থাকে আপনি
টাকা
কত থাকে?
বলেন?
দেন, টাকা দেন।
টাকা কই? টাকা দেন, দেখি টাকাটা দেন, দেখি এটা দেন, এটা ভাই ছাড়েন তো, ছাড়েন, ছাড়েন, ছাড়েন
আরে টাকা টাকা করে কেন? মানে আমি বুঝলাম না দর্শক, আমি আসলে কিসের ভিতরে পড়লাম।
উত্তর দিয়ে টাকা নিয়ে
টাকা
মানে খুব ভদ্র
যাবেন।
না, উত্তর দেওয়ার টাকা ভাই, টাকা এটা আমার
দেখে ভালো মনে করে আসছিলাম, ভাই টাকার যে এত লোভ
টাকা দেন।
টাকা হাত দিবেন না, হাত দিবেন না,
তাদের, মানে আমি বুঝি না।
এই টাকা দেন তো, টাকা
আরে ভাই
এই টাকা এটা
দেন।
আপনি কেন চিল্লান?
আরে
মারামারি হয়ে যাবে,
উত্তর দিতে পারবেন না।
টাকা
এই
আরে আপনার সঠিক উত্তর দেন।
টাকা দেন,
ভাই সরেন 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 সরেন
সঠিক উত্তর দিছি তো আমরা।
টাকাটা জিতে নেন।
সরেন
আমি বুঝলাম না আসলে কই এসে পড়লাম ভাই, কই আছিস?
ভাই, এটা টাকাটা হয়ে গেছে, হয়ে গেছে, আপনারা যান, আপনারা যান, এখানে টাকা হয়ে
আমিও তো বুঝতেছি না কোথায় আসলাম।
টাকা দেন আমাদের।
গেছে। কোশ্চেন জিজ্ঞেস করছেন, টাকা দিচ্ছি।
আরে ভাই 1000 টাকার জন্য কেউ এমন করে?
তো আমরা
আচ্ছা, টাকাটা আগে হাতে দেন।
আজব।
আর রাখেন না রে মিয়া।
তো সঠিক অ্যান্সারটা দিছি, আমার টাকা দেন,
গোড়ার ডিমের অ্যান্সার দিচ্ছেন
ভাই মিয়া, আপনি কি কথা, এটা কি ধরনের কথা?
টাকা দেন।
ঘোড়ার ডিম মানে কি?
ভাই।
আচ্ছা, আপনি টাকাটা
আমি নিশ্চিত
ঠিকই তো, কি বলছেন আপনি?
আরে রাখেন না মিয়া।
আমি নিশ্চিত উনি গাছ গাছ রাখায়। ওনাকে একটু থামান
আমি কাজ গেছে, আপনার সমস্যা আছে?
ভাই, ওনাকে একটু থামান, ওনাকে দেখলে আমার ভয় করে ভাই।
টাকা গেছে, টাকা গেছে, কিসের টাকা দেবো? সরেন মিয়া, আপনি তো আমাদের দূরে থাকেন, দূরে থাকেন,
কিন্তু
কি থামাবো?
সরেন।
যেটা সত্যি সেটাই তো।
ভাই আপনাকে দেখে আমার ভয় লাগতেছে, আপনি একটু সাইড হন,
কি
আচ্ছা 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 ভাইয়া বসেন, ভাইয়া বসেন, দিতেছে,
আমি একটু তাদের সাথে কথা বলি।
টাকা পাবে না আজকে, টাকা এটা, টাকা এটা আমাদের, টাকা এটা আমাদের মানে আমাদের।
বসেন।
আপনার সঠিক অ্যান্সার দিচ্ছেন?
হ্যাঁ অবশ্যই আমরা সঠিক অ্যান্সার দিছি।
আপনি যাবেন এখান থেকে, যাবেন?
বুঝলাম না, আবারও বলতেছেন।
না বোঝার কি আছে? সঠিক
আকাশ থেকে
সঠিক
অ্যান্সারই দিছি।
পড়েছেন যে কিছুই বুঝেন না।
অ্যান্সার, সবাই সঠিক অ্যান্সার বলছে। আপনি যারা জিজ্ঞেস করেন সবাই তাকে জিজ্ঞেস করেন, আপনি সঠিক অ্যান্সারই হয়েছে এখানে।
যান, যেতে পারেন, যান।
200 থেকে 20 বাদ দিলে 180 থাকে।
180 থেকে যারে বলবেন সেই বলবে।
180 থাকে।
আপনি কি গাঁজা খাই উঠে আইছেন নাকি? নাকি আপনার কাছে কোনো অন্য অ্যান্সার আছে, তাই না?
আপনি মনে হয় অঙ্কে কাঁচা, এজন্য
যতই সব
যান, ফোর ফাইভে ভর্তি হন, যান।
পারতেছেন না।
আজব তো, কোথা থেকে কি আসে, পাগল ছাগল।
এই চলো যান মিয়া, সরেন।
যান।
আমি নিশ্চিত তারা ছিনতাই করে, ফাঁকা জায়গায় বসে ছিনতাই করতেছে। ভাই 1000 টাকা নিয়ে গেছে আজকের মতো।
ভাই মিয়া, আপনি কি ফাইজলামি করেন?
আর মন
ফাইজলামি করেন মিয়া, আপনি কি উল্টো পাল্টা কথা বলেন? আপনি আসছেন এই জায়গায় অ্যান্সার দিতে, আবার এই জায়গায় এসে ফাইজলামি করতেছেন, উল্টো পাল্টা কথা বলছেন।
ভাই আপনাদের মাপ চাই ভাই, আপনি যান, আপনাকে দেখতে, আপনি যান ভাই, আপনাকে দেখতে ভালো লাগতেছে না।
তখন উল্টো পাল্টা কথা বলবেন না, যান সরেন, যান মিয়া।
দর্শক মানে বুঝলাম না, আমি নিশ্চিত ছিনতাই করে, এটা এইভাবেই চলে।
ফাউল কথা।
আপনারা ভালো থাকেন, দেখা হবে আগামী কোনো পর্বে।